বন্ধুরা, সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মিঠুন রায়। বন্ধুরা, আজকের আপনাদেরকে নিয়ে এসেছি দক্ষিণবঙ্গের নামকরা যে বটগাছ, বনবিবির বটগাছ। আর আমার এই ডাইন সাইডে দেখতে পাচ্ছেন অনেক বড় বটগাছ, এটা আসলে বনবিবির বটগাছ নামে পরিচিত। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো এই বটগাছের ঐতিহ্য এবং ইতিহাস সম্পর্কে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
বনবিবির বটগাছ দেখার জন্য খুব সকালে আমরা রওনা দিই সাতক্ষীরা শহর থেকে। সাতক্ষীরা শহর থেকে দেবহাটা উপজেলার দূরত্ব পঁচিশ কিলোমিটার। আর দেবহাটা উপজেলা সদরে কিন্তু এই বনবিবির বটগাছ রয়েছে। প্রায় চারশো বছর বয়সী এই বটগাছ দেখার জন্য দেশ বিদেশ থেকে মানুষ এখানে এসে ভিড় করেন।
বন্ধুরা, বর্তমানে বটগাছের সামনের অংশে আর প্রায় সাড়ে তিন একর জমির উপরে দাঁড়িয়ে আছে এই বটগাছটি। গাছের শাখা প্রশাখা থেকে নেমে আসা অংশটি মাটির সঙ্গে তৈরি করেছে আঙ্গিক সম্পর্ক। এখানে কিন্তু বিভিন্ন সাইডে ছোট ছোট গাছের শিকড়ের সাথে দেখেন এরকম কিন্তু অসংখ্য গাছ এখানে আছে। আর এই সাইডে কিন্তু একটা পূজা করা হয়, দেবদেবীর পূজা অর্চনা করা হয়। এখানে সনাতন ধর্মাবলম্বীরা কিন্তু এখানে আসলে পূজা করেন। সাধু সন্ন্যাসীরা আগে এখানে ধ্যানের জায়গা ছিল এই জায়গাটি। আর আমরা সামনের দিকে আসে আর একটু আপনাদেরকে ঘুরে দেখাবো।
সবুজে সমারোহ, বাতাসে ভেসে আসে পাখির কলকাকলি। গাছের পাতায় বাতাসের শব্দ আর ডালে বসা পাখির ডাক মিলে তৈরি হয় প্রশান্তির এক আবহ। ছড়িয়ে থাকা এক একটি শাখাকে তখন মনে হয় পরম মমতায় বাড়িয়ে দিয়ে হাত। গাছের নিচে বসলে যেন আর উঠতে ইচ্ছা করে না। অচেনা এক মায়া টানে এই বটগাছটি। আপনি আসলে এই নিদারুণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
আমি এই যে বড় বট গাছের অপোজিট সাইডে আছে, এখানে কিন্তু অসংখ্য ছোট ছোট গাছ দেখেন। এই গাছের শিকড় থেকে মূলত এই গাছ এরকম দেখেন অসংখ্য গাছ কিন্তু আছে এখানে। এর আগেও কিন্তু আপনাদের এশিয়া মহাদেশের বৃহত্তম বট গাছ দেখাইছিলাম, সেখানেও কিন্তু এরকম অবস্থা। আর এটা কিন্তু মূলত বনবিবির বট গাছ নামে পরিচিত। এখানে দেখেন অসংখ্য গাছ, আসলে একটা গাছের শিকড় থেকে কিন্তু আরেকটা মেন যে শাখা প্রশাখার ভিতরে কিন্তু এই গাছটি দাঁড়িয়ে, সেটা কিন্তু আপনারা দেখেন। আসলে এভাবে কিন্তু অসংখ্য গাছ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া কিছু পর্যটকও কিন্তু আছে, অনেক ভাইরা কিন্তু গাড়ি নিয়ে আসছেন। এই সাইডে দেখেন অনেক ভাইরা কিন্তু বসে আছে, আর এই বট গাছের ছায় কিন্তু তারা আসলে রেস্ট নিচ্ছে।
আমি কিন্তু এখন বসে আছি বট গাছের খানিকটা উপরে, বেশ খানিকটা। আপনাদের দেখেন, এই দেখেন নিচে মাটি, আর ওই শিকড় বেয়ে কিন্তু আমি এখানে আসছি। এখানে কিন্তু আপনারা আসলে এরকম গাছের উপরে উঠতে পারবেন, অসংখ্য শাখা প্রশাখা। তাছাড়া আপনারা এখানে প্রচণ্ড গরমে এর নিচে বসে রেস্ট নিতে পারবেন। আসলে জায়গাটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। তারপরে কিন্তু এখানে আজকের গরম একটু বেশি, বাতাস না থাকলেও কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা উপলব্ধি করতে পারছি।
বনবিবির বট গাছটিতে কিছু ঐতিহাসিক কিছু ঘটনা আছে, সেটা হয়তো আপনারা অনেকে জানেন না। বটতলা জায়গাটি অনেক ঐতিহ্যবাহী। এখানে প্রতি বছর হাজত মানত মেলা হয়। মেলায় হিন্দু মুসলিম সব ধর্মের মানুষ অংশ নেন। গাছটি কত বছরের পুরানো কেউ বলতে পারে না। সবচেয়ে আশ্চর্যজনক হলো কেউ বলতে পারে না এর মূল গোড়া কোথায়। স্থানীয় বাসিন্দারা অনেকে জানান, কেউ গাছটি কাটার চেষ্টা করলে তার বা তার পরিবারের সদস্যদের কোনো না কোনো ক্ষতি হয়, তাই কেউ গাছ কাটে না। এই বটতলাতেই ভারত বাংলাদেশের যৌথ ছবি শঙ্খচিলের অনেক দৃশ্য ধারণ করা হয়েছে। এছাড়া ইত্যাদি অনুষ্ঠানেও একটি এটি নিয়ে পর্ব পরিচালিত হয়। উপজেলা পরিষদের উদ্যোগে প্রতি বছর এই বটতলায় পয়লা বৈশাখ উদযাপিত হয়। পান্তা ইলিশ খাওয়ার ব্যবস্থা থাকে। স্থানটির চারিপাশে এখন বসতি গড়ে উঠেছে, তাই ধীরে ধীরে এই বটতলাটির নিজস্ব স্থায়িত্ব হারিয়ে ফেলেছে। কিন্তু উপজেলা ঐতিহ্য আজও ধরে রেখেছে বনবিবির বটতলা। ছায়া সুনিবিড়, পাখির কূজনে মুখরিত শ্যামল ও নয়নাভিরাম এই স্থানটিতে অবসরে কিছুটা সময় বসে থাকলে মনের সকল ক্লান্তি দূর হয়ে যায়, মনটা সতেজ হয়ে ওঠে। প্রাকৃতিক অপূর্ব দৃশ্য দেখতে দেখতে সময় কেটে যায়। বেড়াতে আসা এক পর্যটক জানান, জায়গাটি অনেক নিরিবিলি এবং খুব সুন্দর হওয়ায় মাঝে মধ্যে বেড়াতে আসি, কিন্তু এখানে বসার কোনো স্থান নেই, কোথাও কোনো পরিপাটি নেই। জায়গাটি যদি সুন্দর ব্যবস্থা করা যায় তাহলে এখান থেকে সরকার রাজস্ব আদায় করতে পারবে, সবাই এসে সময় কাটাতে পারবে।
বন্ধুরা, এই ছিল সর্বশেষ এই ভিডিওটির আলোচনা। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওটির মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।